এ গোষ্ঠী মারছে রে, পাথর দিয়ে চাঙ্গাইতেছে, মাগিয়া ঘুরে কামড় দিছে। তো দেখেন কথা নো ভাঙছে, এথানো ভাঙছে, ডাইবে গেছে তার মানে। তো গাইস আমি আজকে যাইতেছি করারকুম ব্রিজে। করারকুম ব্রিজে এমনি গেতাছি, কোনো কামই নাই কে, আজিরা কামে গেতাছি। তার মানে খায় কোনো কাম নাই না, গোয়ার মধ্যে খালি খুঁচাই থাকে মাগিয়া ঘুরায়। তো যাইবার নইছি। তো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবো। তো যে যেখান থেকে দেখতেছেন অল্প কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো আইতে আইতে আধা রাস্তায় পেয়ে গেছি, তো আধা রাস্তা থেকে আজকে ব্লগ শুরু করছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে কমেন্ট করলে, শেয়ার করলে, লাইক করলে সে ভিডিও বানাতে উৎসাহ জাগে, মনে আনন্দ লাগে। তো আপনারা তাই করেন না। তো ফাইনালি গাইস আয় পড়ছি করারকুম ব্রিজে। ওই যে দেখেন দুইটা নাও আছে ওখানে, নাও দিয়ে কিন্তু পাথর দিতেছে ব্রিজের তলে। তো ব্রিজের তলে পাথর দেয় তাহলে ভালো করতেছে, যেন তো যায় হারে মানুষ আপ ডাউন করারে, গাড়ি ঘোড়া যেন তো যায় হারে। তো দেখেন, আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দিবেন। আর এমবুরা সাইডে দেখেন নাও দুইটা কিন্তু ভরতে যাবার নিয়ে প্রস্তুতি নিয়ে নিতেছে। তো গাইস দেখেন করারকুম ব্রিজের যেটা দলং অবস্থা, আপনারা সবাই জানেন যে কয়দিন আগে কিন্তু এখানে মানুষ যাবার দেন না, কিন্তু বর্তমানে কি হয়েছে, মানুষ খালি যাবার দিতেছে, কিন্তু গাড়ি ঘোড়া যাবার দিতেছে না, খালি মানুষ আপ ডাউন করবার নিয়ে দিছে। আর এমবুরা কিন্তু পথ বন্ধ লেখা দিয়া দিছে। তো গাইস আমি এখন দলঙের মধ্যে উঠবো, দলঙে উঠে আপনি দেখাবার চেষ্টা করুন কাম কেমনে করে কি করতেছে, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমি কিন্তু মাঝে দলঙে আয় পড়ছি। তো ওখানকার অবস্থা দেখেন, কিন্তু খালি মানুষ যাবার দিতেছে, আপ ডাউন করে দিতেছে, কিন্তু গাড়ি যাবার দিব না। কিন্তু গাড়ি যাবার দিব দলংটা ঠিক হওয়ার পরে। আর এই জেম্বুরা দেখেন কাম করতেছে, দুই হেলিকপ্টার দিয়ে পাথর আনসাল, এ থুকু হেলিকপ্টার না, দুই নাও দিয়ে পাথর নেওয়ার পরে ডালতাছে, যে ডালা হয়ে গেছে গা। তো দেখেন এখানকার পরিস্থিতি খুবই ভালো। আর ওই যে ওই সারা কাম হয়ে গেছে গা, তো এই জন্য পাথর দেয় খালি ঢেলাবেন কেন নিচে, কয় দেখি কত দূর যায় রে ফাল বাইরে বাইরে, তো পাথরে ফাল পাড়াইতেছে। দেখেন এই যে কান্দে করে নিয়ে গেতেছে পাথর নিয়ে খালি এই যে পোষার মধ্যে ঢালতাছে, উঁচা করতেছে। এটা দলংটা ঠিক হইলে আপনারা যাইতে পারবেন, আপ ডাউন করতে পারবেন গাড়ি নিয়েও। দলংটা ঠিক হওয়ার আশায় আছি আমরা ব্যাকেই। আর এই দলংয়ের থেকে ভিউটা যত মজার দেখা যায়, আপনারা না এলে বুঝতে পারবেন না, এত ভিউ এত সুন্দর। আর এই যে বেলার দেখেন চমক পড়তাছে, হাসপান কেন হইছে। আর এমবুরেকার ভিউ পানি গিয়ে অনেক সুন্দর। হ্যাঁ দলংটা দেখছেন কত সুন্দর। আর এখানে মানুষ খুবই কম আপ ডাউন করতেছে, কারণ বা দলংটা ভাঙছে দেখে মানুষ কম আপ ডাউন করতেছে। আর এমবুরা দেখেন কথা নুটাই গেছে, ওই যে দেখেন খালি উঁচা নিচে হয়ে রয়েছে দলংটা। আর আমি যদি ভালো করে দেখাই দলংটা দেখেন কথা নুটাই গেছে, তো ভালো করে দেখেন এই যে দেখেন কয় ইঞ্চি ডাইবে গেছে, দেখছেন এন থেকে ডাইবে গেছে দলংটা। আর গাইস আমার মনে হয় আমার নাই এমনি করে ভিডিও করে কেউ বন্ধ হান তোমাদের কেউ দেখায় না কে, তো দেখেন আমার ভিডিওতে দেখতে পারবেন। আর দেখছেন, আর এই দলংটা কবে ঠিক হবো আমরা কেউ জানি না, শুধু আল্লাহ জানে কবে ঠিক হবো। আর এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে প্লিজ কইতাছি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন, অন্য অন্যকে দেখার সুযোগ করে দেবেন।